নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন আর অবশ্যই আমার পাশে আছেন, এটা তো আশা করতেই পারি, তাই না? আজ আমি হাজির হয়ে গেলাম, অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন, আমাদের অর্থাৎ বাঙালির মননে সেই জনপ্রিয় চলচ্চিত্র জগতের জুটি উত্তম সুচিত্রাকে নিয়ে। তাদের জুটির কিছু অজানা তথ্য নিয়েই আমি হাজির হয়ে গেলাম। অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, আর সোশ্যাল মিডিয়াতে যারা এই তথ্যটি শেয়ার করেছেন তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনাদের এই সংগৃহীত তথ্য অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক আর আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবার জন্য আবেদন রইল। উত্তম সুচিত্রা এই হিট জুটি একের পর এক দাপুটে ছবি বাংলা চলচ্চিত্র জগৎকে উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হল সপ্তপদী। তবে জানেন কি, এই ছবি করতে মানা করা হয়েছিল সুচিত্রা সেনকে। কারণ হিসেবে দেখানো হয়েছিল একাধিক যুক্তি। তিনি এই ছবি করলে নাকি তার চরিত্র উত্তম কুমারের চরিত্রে ঢাকা পড়ে যাবে, সেভাবে জায়গা পাবেন না পর্দায় সুচিত্রা সেন। চলুন একটু বিস্তারিত জেনেই নেই না। হ্যাঁ, উত্তম কুমার টলিপাড়ার তিনি মহানায়ক। বাংলা চলচ্চিত্র জগতে যে স্টার জুটি আজও চর্চিত তারা হলেন সুচিত্রা সেন ও উত্তম কুমার। বরাবরই সুচিত্রা সেন ও উত্তম কুমার এক ফ্রেমে আসা মানেই তা নিয়ে দর্শক মনে চর্চা থাকে তুঙ্গে, উত্তেজনার পারদও থাকে বেশি, কারণ একের পর এক ছবি হিট। এই হিট জুটি একের পর এক দাপুটে ছবি বাংলা চলচ্চিত্র জগৎকে উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হল সপ্তপদী। তবে জানেন কি, এই ছবি করতে মানা করা হয়েছিল সুচিত্রা সেনকে। কারণ হিসাবে দেখানো হয়েছিল একাধিক যুক্তি। তিনি এই ছবি করলে নাকি তার চরিত্র উত্তম কুমারের চরিত্রে ঢাকা পড়ে যাবে, সেভাবে জায়গা পাবেন না আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। সুচিত্রা সেনকে দীর্ঘ সময় যখন এই কথা বোঝানো হয় তখন বেশ কিছুদিনের জন্য আটকে গিয়েছিল সমস্ত সিদ্ধান্ত। যদিও সুচিত্রা সেন ফেরাননি রিনা ব্রাউন চরিত্রটি, যেখানে তার ও উত্তম কুমারের সম্পর্ক বারবার দর্শক মনে ঝড় তুলেছে, বারবার চর্চিত। বাইকে করে উত্তম কুমার ও সুচিত্রা সেনের সেই আইকনিক দৃশ্য, যে গান আজও বাঙালির কাছে রোমান্সের অন্যতম সুর, সেই ছবি হয়তো হতো না।
তবে ভাগ্যে ছিল অন্য কাহিনী, যেখানে উত্তম সুচিত্রা বাংলা চলচ্চিত্র জগতের কালজয়ী জুটি হতে চলেছেন। তাই হলো। একটা সময়ের পর এই জুটি পর্দায় থাকা মানে ছবি হিট। আজও এই জুটির জনপ্রিয়তাকে ছাপিয়ে যেতে পারেননি অন্য কেউ। উত্তম সুচিত্রা বাংলার রূপালী পর্দায় মহানায়ক মহানায়িকা। দীর্ঘ কেরিয়ারে বহু ছবি দর্শকদের উপহার দিয়েছেন এই জুটি। একাংশের অনুমান, উত্তম কুমার জীবিত থাকলে হয়তো এই জুটি আরও আরও অনেক ছবি উপহার দিতেন। জানেন কি, সুচিত্রা সেন খুব ভালো চা তৈরি করতে পারত, আর এই চায়ের প্রতি উত্তম কুমার সব সময়ের জন্য ফিদা থাকতেন। তা নিয়ে একটি ছোট্ট ঘটনা বলছি। ফ্লোরে একদিন সুচিত্রা সেন উত্তম কুমারকে বললেন, তোকে আরেকবার বানিয়ে দিই বল। সেই মুহূর্তে উত্তম কুমার নিজের প্রাণ খোলা হাসি আর চাপতে পারলেন না। বললেন, আরে না, তোর সঙ্গে এমনি মজা করছিলাম। তুই কি আজকাল মজা টজাও বুঝিস না? তোর চায়ে চুমুক দিলেই মন তোফা। উত্তম কুমারের মুখে চায়ের প্রশংসা শুনে সুচিত্রা সেনের মুখে মুক্ত ঝরা হাসি। মনে হতো সেই হাসিতে মেকআপ রুমে চাঁদের হাসি। উত্তম সুচিত্রা বাংলা চলচ্চিত্রের চিরকালের ব্লকবাস্টার জুটি। উত্তম কুমারের সাথে সুচিত্রা সেনের তুইয়ের সম্পর্ক ছিল। হয়তো এমন হয়েছে কোনোদিন শুটিং থাকলে তারা মেকআপ রুমে গল্প করছেন, হঠাৎ সুচিত্রা সেনের চা খাওয়ার ইচ্ছা হয়েছে। উত্তম কুমারের কাছে জানতে চাইলেন, উত্তম তুই কি চা খাবি? উত্তম কুমার সম্মতি জানালেন। সুচিত্রা সেন বাইরের চা খেতে একদম পছন্দ করতেন না, সেজন্য গরম জল, চা পাতা, দুধ, চিনি এইসব রেডি করে রাখা হতো। স্টুডিওতে তার জন্য আলাদা করে চা তৈরি হতো। চায়ের কাপ প্লেটের ব্যাপারেও তিনি খুব খুঁতখুঁতে ছিলেন। টিপট, চায়ের কাপ, ডিশ, দুধ, চিনি সুন্দর করে একটা ট্রেতে নিয়ে আসে। সুচিত্রা সেন নিজের হাতে চা বানিয়ে উত্তম কুমারকে জিজ্ঞেস করতেন তার কতটা দুধ, কতটা চিনি লাগবে। চা তৈরির পরে উত্তম কুমারের দিকে চা এগিয়ে কৌতূহলের দৃষ্টিতে প্রশ্ন, খেয়ে দেখ তো কেমন হয়েছে। বলা বাহুল্য এই মুহূর্তটা মহানায়ক ধরতে জানতেন। তিনি জানতেন চাটা যদি খারাপ হয়েছে বলেন তাহলে সুচিত্রা সেনের মুখের অভিব্যক্তি বদলে যাবে। কোনোদিন সত্যি সত্যি রসিকতা করার জন্য চায়ে চুমুক দিয়ে উত্তম কুমার বলতেন, ধুস, এ চা মুখে দেওয়া যায় না। ব্যাস, মুহূর্তের মধ্যে সুচিত্রা সেনের মুখ যেন আষাঢ়ের মেঘ।
এই রকম অজস্র ঘটনার সাক্ষী উত্তম কুমারের অনুজ তরুণ কুমার। তার কথায় রমাদির সম্মান, যশ, অর্থ কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু মধ্যবিত্ত বাঙালি পরিবারের মূল্যবোধ তিনি সযত্নে রক্ষা করতেন। অভিজাত পরিবারের বউ হিসেবে তার চলাফেরা, কথাবার্তা, আতিথেয়তা সব বিষয়ে তিনি ব্যতিক্রমী একজন নারী ছিলেন। তরুণ কুমার বলেছেন, তিনি প্রিয় রমাদির বাড়িতে গেলে তাকে নিয়ে যে কি করবেন ভেবে পেতেন না সুচিত্রা সেন। শুধু বলতেন, বুড়ো এটা খাও, বুড়ো ওটা খাও, এইসব। নিজের বাড়িতে কতবার তাকে চা করে খাইয়েছেন সুচিত্রা সেন। নমস্কার। আমার এই সংগৃহীত তথ্য যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করবার জন্য আবেদন রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।